আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। আজকে নিয়ে এসেছি খুবই চমৎকার ভাইরাল রাজকীয় পদ্মগোলাপ খাট। এই পদ্মগোলাপ খাটটির পাশ হচ্ছে ছয় ফিট, লম্বায় হচ্ছে আট ফিট, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখলে বুঝতে পারবেন খুবই টপনচ। দুই ইঞ্চি হাইসা, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের। ক্যাশ অন ডেলিভারিতে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকার খাট পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ টাকায়, মাত্র দুই লক্ষ টাকায়। তাও আবার মোটা ফিটনেস ছয় ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা, ডিসকাউন্ট সহকারে এই চমৎকার খাটটি পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। তো অবশ্যই অবশ্যই এই চমৎকার খাটটি নিতে চাইলে আমাদের থেকে নিতে পারেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারিতে মাত্র বিশ হাজার টাকা অ্যাডভান্স করলে লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনাদের বাসায়। সম্পূর্ণ কাজ অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা কাজ করা, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। ফিনিশিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ দেখলেই দেখলেই বুঝতে পারতেছেন, খুবই ফিনিশিং, খুবই কোয়ালিটি আলহামদুলিল্লাহ। সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রির দ্বারা কাজ করা, নিখুঁত ফিনিশিং, নিখুঁতভাবে কাজ করা, পায়া মোটা ফিটনেস ফিনিশিং খুবই টপনচ, খুবই কোয়ালিটি, এক কথায় সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। প্রাইস মাত্র দুই লক্ষ টাকা, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। মোটা ফিটনেসটা দেখেন আলহামদুলিল্লাহ, এটা মোটা ফিটনেসটা খেয়াল করেন, দেখেন ফিনিশিং কোয়ালিটি খুবই চমৎকার, দেখতে দেখার মতো সৌন্দর্য, এতটাই ফিনিশিং, এতটাই চমৎকার যেটা বলাই বাহুল্য। তাও আবার ভিআইপি বক্সও, ভিতরে ডয়ার সিস্টেম আছে, খুবই আনকমন লেটেস্ট মডেলের এই খাটটি পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ টাকায় ক্যাশ অন ডেলিভারিতে। তো অবশ্যই অবশ্যই যারা অর্ডার করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন বা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। এরকম চমৎকার ডিজাইনের খাট পারচেস করতে চাইলে EVA FURNITURE থেকেই পারচেস করবেন। আমরা অনলাইনের মাধ্যমে সেগুন কাঠ দ্বারাই পরিচালনা করে থাকি। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর উপরে ভরসা রেখে অর্ডার করবেন, আপনাদের আমানত নিয়ে টেনশন করতে হবে না। ইনশাআল্লাহ তাআলা আমানত খেয়ানত হবে না, সম্পূর্ণ সিজনিং করা, ফাঁকা ফাঁকা হবে না, ঘুণে ধরবে না, কোনো সমস্যা হবে না। তো অর্ডার করতে চাইলে এখনই অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।